রাজ্যের বিভিন্ন প্রান্তের বেহাল রাস্তার অভিযোগ একেবারেই নতুন নয়। সেক্ষেত্রে পুর প্রশাসনের গাফিলতির অভিযোগের কথাও বাদ পড়ে না। আর এ বিষয়ে সোমবার ক্ষোভ প্রকাশ করেন খোদ মুখ্যমন্ত্রী।
রাজ্য সরকার বহু নতুন রাস্তা করেছে, কিন্তু কোনো সংরক্ষণ হয় না। আমি তো বলেই দিয়েছিলাম, যে রাস্তা করবে যে কোম্পানি, তাকে পাঁচ বছরের গ্যারেন্টি নিতে হবে। করছে না। সলিড ম্যানেজমেন্টে অ্যাডভান্স দিয়ে দিচ্ছেন আপনারা, টাকাটা নিয়ে পালিয়ে যাচ্ছে সোলার পাওয়ারের, এবং টাকাটা নিয়ে পালিয়ে যাচ্ছে, অথচ অ্যাডভান্সটাও নিয়ে পালিয়ে যাচ্ছে। কেন দিচ্ছেন? কে পাওয়ার দিয়েছে? এই পাওয়ার লোকালি আর হবে না।
রাজ্য সড়কের একই অবস্থা, রাস্তা নাকি মরণ ফাঁদ? কি কাজ করেছে পুর প্রশাসন? প্রশ্ন হাজারো। দীর্ঘদিন সংস্কারের অভাবে বেহাল অবস্থা নলহাটির বাউটিয়া ভবানন্দপুর রাজ্য সড়ক। আর এই রাস্তা দিয়েই চলছে বড় বড় লরি, বাইক, টোটো সহ ইঞ্জিন ভ্যানের যাতায়াত।
রাস্তা খুবই খারাপ, একবার বেহাল অবস্থা। আমরা টোটো চালাতে পারছি না, সবসময় জাম লাগছে। রাস্তার পরিস্থিতি একেবারে খারাপ, রাস্তাতে কোনো পরিবর্তন নাই, সংস্কার কোনোদিনই হয় না।
যে এই যে খানাখন্দে ভরা রাস্তা, এই রাস্তা কিন্তু প্রায় কিন্তু দুর্ঘটনা ঘটছে এবং সাধারণ মানুষ কিন্তু বারংবার এই রাস্তা যে সংস্কার করা হোক তার বিষয়ে কিন্তু বিভিন্ন জায়গায় দরবার করেছে। তাহলেও মাঝে মধ্যে সংস্কার হলেও রাস্তা কিন্তু পুরোপুরি সংস্কার হচ্ছে না। সংস্কার না হওয়ার জন্যই কিন্তু প্রায় দুর্ঘটনা ঘটছে।
অন্যদিকে বীরভূমের রাজগ্রাম থেকে মোহনপুরের রাস্তারও বেহাল চিত্র। রাস্তার ধুলোয় ঢেকেছে এলাকা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, নতুন রাস্তা তৈরি হওয়ার বেশ কয়েকদিন পর থেকেই খারাপ হয়ে পড়ছে, ঠিকমতো কাজই করা হচ্ছে না। বারবার স্থানীয় প্রশাসনকে জানিয়েও সুরাহা মেলেনি।
রাস্তা আপনার ভালো করছে আর এইরকমই থাকছে, আর ওই ভালো করছে আর খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, ভালো করছে আর খারাপ হয়ে যাচ্ছে। এইটা তো এই জায়গাটা তো একবার ঠিক করেনি ঠিক মতো, খালি ধুলা ফেলছে আর বাস খারাপ হয়ে যাচ্ছে।
এদিকে চাতরা হিয়াতনগর রাজ্য সড়কেরও বেহাল অবস্থা। দেখা যাচ্ছে খানাখন্দে ভরা রাস্তা দিয়েই চলছে মানুষ সহ যানবাহনের যাতায়াত। কবে হবে সংস্কার? বীরভূমের নলহাটির চিত্রটাও নজর কাড়া। পিচ উঠে পাথরে ভরেছে রাস্তা, এর মধ্যে থেকেই চলছে লরি, বাইক সহ অন্যান্য। যে কোনো মুহূর্তেই দুর্ঘটনার সম্ভাবনা। কবে সুরাহা তাকিয়ে এলাকাবাসী। ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.